এই গুলা যদি বড় হইতো বেসর যাইতো লেম্বু বাগান তো ভালোই আছে আয় রে এই যে ব্যাংকের থেকে অনেকটি টাকা তুলছিলাম এই টাকা তুললে লেম্বু বাগানটা করলাম এখন বাজারে লেবুর দাম কম কি এত সুন্দর সুন্দর লেবু হয়েছে তারপরে লেবুর দাম কম তো অবস্থা খুব খারাপ কি কর্ম চাষা এই যে টাকা তো ব্যাংক থেকে তুললে নিয়ে এ না তো ব্যাংকে টাকা পরিশোধ করা হয় এত লেবুর দাম কমছে এখন আমার না হাল হয়ে গেছে গা আমি চলবার ভাই না এত সুন্দর সুন্দর লেবু থাকা সত্ত্বেও যদি দাম ফসল করলে তাহলে ব্যাংক থেকে লোন তুলে তো ব্যাংকের অবস্থাও অন্যরকম হয়ে যাবে আর কত হইলো তাহলে আমাদের কৃষি সমাজের যদি চাহিদা পূরণ হওয়ার জন্য এই লেবু বাগান করে থাকে তাহলে লেবু বাগানে যদি বিক্রয় না পাওয়া যায় তাহলে কৃষক মাঠে মারা এখন আর আমার কোনো কিছু করার নাই যে ব্যাংকে টাকা কিভাবে পরিশোধ করবো এখন যদি আমার কেউ সহযোগিতা করে তাইলে মনে হয় ব্যাংকে টাকাটা পরিশোধ করার দেখেন চেষ্টা করে কৃষি কাজ একবার না হেরে গেলে পরবর্তীতে যদি যান ক্রয় মেলা পাওয়া যায় তাহলে সেই চেষ্টা চালিয়ে যান আচ্ছা চেষ্টা করতে আসি দিহি আল্লাহ কি করে